বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাকে দেখি। বইয়ের পৃষ্ঠা 159 থেকে 170, পার্ট 14। অনেক দিন থেকে পেটের ব্যারামে ভুগছে দুর্গানাথ সান্যাল। অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি, টোটকা, তন্ত্র সব করে দেখেছে, কিছুই হয়নি। যা খায় তাই গরহজম হয়। দিনের মধ্যে 20 বার পায়খানায় যায়। এমনি করে আর কদিন বাঁচবে? লোকে উপদেশ দিলে, যাও বাবার ধামে একবার ধন্না দিয়ে দেখো, বাবার দয়া হলে তবেই রক্ষে। দুর্গানাথ দেখল তাই ঠিক, মা বৈদ্যনাথের নামে থেকে পুত্রলাভ করেছিলেন। এ জীবন শেষ হয় যদি, তবে সেখানে গিয়েই হোক, বাবার স্থানে গিয়েই শেষ নালিয়ে চানাতে হবে। বেরিয়ে পড়ল বাড়ি থেকে। বৈদ্যনাথ ধামে গিয়ে বাবা বৈদ্যনাথের দুয়ারে হত্যা দেবে। কলকাতায় চেনা লোক আছে, পূর্ণচন্দ্র মৈত্র। পূর্ণচন্দ্রকে আগের থেকেই চিঠি লিখেছে দুর্গানাথ। পূর্ণচন্দ্রের পাণ্ডা হচ্ছে চাঁদ সূর্য পাণ্ডা। পূর্ণচন্দ্র খবর দিয়ে রাখল পাণ্ডাকে, অমুক তারিখে আমার লোক যাচ্ছে, একটু দেখে শুনে ব্যবস্থা করতে হবে। সংবাদ পেয়ে পাণ্ডা সব ব্যবস্থা করে রাখল। রোহিণী রোডে কার্তিক বসুর স্যানিটোরিয়াম, সেখানে একখানা ঘর ভাড়া করল সান্যালের জন্যে। দুর্গানাথ সপরিবারে কলকাতা হয়ে এসে উঠল সেই ঘরে। তখন 1320 সালের ফাল্গুন মাস। দুর্গানাথ ভোরে উঠে চলে যায় বাবার মন্দিরে। অনেক বেলা পর্যন্ত বসে থেকে বেঁচে থাকার বাসনাটুকু জানায়। কাতর হয়ে জীবন ভিক্ষা চায় বাবার কাছে। পুরন্দহ থেকে এমনি নিত্য যাতায়াত করতে লাগল বাবার মন্দিরে। একদিন দুদিন করে বেশ কিছুদিন কেটে গেল। রোগের কিন্তু 19-20 নেই, যা ছিল তাই। জীবন প্রদীপের সলতে নিঃশেষ হয়ে আসতে লাগল ধীরে ধীরে। হাওয়া পরিবর্তনেও কোনো লাভ হল না। বৈদ্যনাথ, তুমিও শেষে বিরূপ হলে। সব বৈদ্য যেখানে ফেল, তুমিই সেখানে চিকিৎসক। তোমার দুয়ারে এসে কত লোক ভালো হচ্ছে, আর আমিই ফিরে যাব কিনা বিমুখ হয়ে। শেষ কাকুতি করতে গিয়ে কেঁদে ফেলল দুর্গানাথ। কিন্তু বাড়ি ফিরে গিয়ে আর মরছি নে। মনে মনে ঠিক করে ফেলল এও, আত্মাকে পিঞ্জরমুক্ত করে যাব তোমার এই পুণ্য পীঠভূমিতেই।
এক মাস পুড়ে গেল। মাসান্তে স্বপ্নাদেশ পেল এক রাত্রে। আদেশ শুনল, অত ভাবজিস কেন ব্যারামের জন্যে? তোর বাড়ির কাছেই তো রয়েছে পরম বৈদ্য, চিনতে পারলি নে? লোকে যাকে ওই ঠাকুর বলে ডাকে, চলে যা তার কাছে। ঘুম ভেঙে গেল দুর্গানাথের। বিছানায় উঠে বসল ধর্মর করে। বাড়ির কাছে ঠাকুর? সেখানে ঠাকুর মানে তো এক অনুকূলচন্দ্র, বয়ঃকনিষ্ঠ সেই কীর্তনপাগুল যুবক। বিস্ময়ের থেকে আনন্দ হল বেশি। মনটি ব্যস্ত হয়ে উঠল সেই মনস্তোষের সঙ্গে মিতালি করবার জন্যে। সকালের ট্রেনেই বোচকা পেটরা বেঁধে বেরিয়ে পড়ল বৈদ্যনাথের আদেশ মাথায় নিয়ে। ফিরে যাবারই যখন আদেশ হয়েছে, তখন অনর্থক দেরি করে লাভ কি? গাড়িতে বসে ইষ্টনাম জপ করতে লাগল আর ভাবতে লাগল, অনুকূলচন্দ্র কি সত্যই মহাপুরুষ? নইলে আমি তো কখনো ভাবিনি, তবে এমন আদেশ হবে কেন? যাই হোক, ওই আমার বৈদ্যনাথ। বাড়ি এসে পৌঁছল তার পরদিন রাত্রে। বাড়ির লোক সবাই উদ্ব্যস্ত, জিজ্ঞেস করল, কি হল, কি আদেশ পেলে? বলবো, দাঁড়াও। তখন কিছুই বলল না দুর্গানাথ। সকালে উঠে বেরিয়ে পড়ল কাশীপুর যাবে, অনন্তকে সঙ্গে নিয়ে ঠাকুরের কাছে যাবে, কেননা জানে ঠাকুরের সঙ্গে ওর খুব ভাব, ওর কাছেই আগে উত্থাপন করতে হবে কথাটা। বাড়ির থেকে বেরিয়ে সোজা রাস্তায় গিরিশ সরকার আর বঙ্কুদাসের বাড়ির উঠোন পেরিয়ে পথে নামতেই দেখে পূর্ণ মজুমদার পুজোর ফুল তুলছে। পূর্ণ মজুমদার হল দুর্গানাথদের কুল পুরোহিত।
পূর্ণ বললে, কবে এলে, কি খবর? বলবো খুনি, চলুন অন্নদারায়ের বাড়ি থেকে ঘুরে আসি আগে, একটু বিশেষ দরকার আছে অনন্তের সঙ্গে। পূর্ণচন্দ্রকে সঙ্গে করেই রায়বাড়িতে এলো। দেখল অনন্ত শুধু একা নয়, ঠাকুরও আছেন সেখানে। একখানা বাঁশের ডালাই করে কাঁচা চিড়ে আর খাগড়াই চিবোচ্ছেন দুজনে, আর পাইচারি করছেন উঠোনে। দুর্গানাথকে দেখেই নাচতে নাচতে ছুটে এসে গলা জড়িয়ে ধরলেন ঠাকুর। কি খবর, কেমন কেমন? উত্তরের প্রতীক্ষা নেই, শুধু হাসছেন আর জিজ্ঞেস করছেন, কেমন, বৈদ্যনাথে গিয়ে কি হল? ডালা থেকে চিড়ে খাগড়াই মুঠো ভরে তুলে দুর্গানাথের মুখে পুরে দিলেন ঠাকুর। দুর্গানাথ কি করবে, ঠাকুর দিচ্ছেন, খেতে লাগল। ঠাকুর আর দেখা দেখি অনন্তও তুলে দিতে লাগল মুখে। দুজনে মিলে মুখে তুলে দিচ্ছেন আর দুর্গানাথ খেয়ে যাচ্ছে। তলিৎস্পৃষ্ট হয়েছে দুর্গানাথ, বাক্স্ফূর্তি হচ্ছে না। ওই যে নাচতে নাচতে এসে জড়িয়ে ধরলেন ঠাকুর, কেমন যেন শিহরণ খেলে গেল দেহের মধ্যে। বারান্দায় বসে তামাক খাচ্ছিল অন্নদা। দুর্গানাথকে কাঁচা চিড়ে খাওয়াতে দেখে বলে উঠল, ও কি করছো তোমরা? পেটের ব্যারামের রুগী দুর্গানাথ, ও তো মরা মানুষ, আর ওকে খাওয়াচ্ছ কাঁচা চিড়ে আর খাগড়াই? পূর্ণচন্দ্রও বলে উঠল, তাই তো, ও কি করছো তোমরা, ও যে রুগী। আর চিড়ে দিলেন না ঠাকুর। জল খেয়ে উঠোনে দাঁড়িয়ে তামাক খেতে লাগল দুর্গানাথ। ঠাকুর আবার কথা তুললেন, কেমন ছিলেন তাই বলুন। বৈদ্যনাথে কেমন ছিল সব বললে দুর্গানাথ, কেবল স্বপ্নবৃত্তান্তটা চেপে গেল। ভাবলে আগে অনন্ত খুড়োকেই কথাটা বলি। উঠবার সময় অনন্তকে বললে, দেখো, গোটা তিনেকের সময় একবার যেতে পারো আমাদের বাড়িতে। যাব না কেন, বলছো যখন নিশ্চয়ই যাব।
মৃদু হেসে গলা জড়িয়ে ধরল অনন্তনাথ। অনন্ত যেন ওই প্রেম পশারীর সহচর। নিমাইয়ের সঙ্গে ছিলেন নিতাই, অনুকূলচন্দ্রের সঙ্গে আছে অনন্ত। চিন্তামণির ছোঁয়া পেয়ে নীলকান্তমণির মতো উজ্জ্বল হয়ে রয়েছে অনন্তনাথ, দীপ্ত হয়ে রয়েছে অনুবর্তনের বর্তিকা শিখায়। সাক্ষাৎ সভা ভঙ্গ হল। ঠাকুরের সঙ্গে অনন্ত চলল হিমায়িতপুর, দুর্গানাথ চলল নাজিরপুর। সভা তো ভঙ্গ হল, কিন্তু তখনও মনে লেগে রয়েছে সেই শোভা, তখনও রোমকূপের গুপ্ত কোষের মধ্যে সেই পুষ্কর স্পর্শের পুলক মধুস্মৃতি, তখনও অঙ্গে লেগে রয়েছে শিহরণের সাগর স্নানটুকু। ও কি বিদ্যুৎ স্পর্শ! অনন্তনাথ সম্পর্কে হয় দুর্গানাথের মামা, কিন্তু অনন্তের মার নাম ছিল ব্রহ্মময়ী। আবার দুর্গানাথের ঠাকুমার নামও ছিল ব্রহ্মময়ী। দুর্গানাথের বাবা যাদবচন্দ্র তাই নিজের মা হারিয়ে অনন্তের মাকেই আদর করে ডাকতেন মা বলে। সেই থেকে দুর্গানাথ ডাকল তাকে ঠাকুরমা বলে, আর অনন্তকে মামার বদলে ডাকতে লাগল খুড়ো বলে। অনন্তও দুর্গানাথকে ডাকে ভাইপো বলে। অনন্তনাথের কাছে দুর্গানাথের যাতায়াত তাই আজকের নয়। স্ত্রী বিয়োগের পর অনন্ত যখন বললে, আর বিয়ে করব না, এবার একটু ঈশ্বর চিন্তা করতে চাই, বড় ভাই অন্নদা তখন বিষণ্ণ হল। এত অল্প বয়সেই সংসার বৈরাগ্যে কি দরকার? সংসার ভেঙে গিয়েছে বলে সংসার পাততে আবার কতক্ষণ? দুর্গানাথকেই লাগিয়ে দিল অন্নদা, যাও একটু বলে কয়ে দেখো, যদি আবার বিয়ে করতে রাজি হয়, আমরা তো হয়রান হয়েছি। দুর্গানাথ ভজাতে এলো অনন্তনাথকে। তখন সাধন ঘর নতুন তৈরি হয়েছে। অনন্ত তখন মনের সঙ্গে বোঝাপড়া করে চিত্ত স্থির করছে, মনোনিবেশ করছে মর্মরামির স্বরূপ নির্ণয়ে। দেখতে চায় অধ্যয়ন অধ্যাবসায় তার কতটুকু অবগত হওয়া যায়। দুর্গানাথ কথা তুললে, যোগ অভ্যেস করবে নাকি এখানে? তামাক সাজতে সাজতে অনন্ত বললে, তাতে দোষ কি? বিয়োগ নিয়ে তো ঢের দিন কাটালাম, এবার একটু যোগ সাধনাই করা যাক। কিন্তু যোগটা তো ওদিক দিয়েও হতে পারত। কোন দিক দিয়ে? কেন, সংসারের ভেতর দিয়ে। যে সুতো ছিঁড়ে গিয়েছে সেইটাই আবার জুড়ে দাও না। আবার ওই সংসার? মুখে আর কোনো কথা বলে না অনন্ত, শুধু একটু হাসে। কথা আজকাল স্বভাবতই খুব কম বলে অনন্তনাথ, যেখানে যতটুকু না বললে নয় তাই বলে। কিন্তু তোমার দাদার বড় ইচ্ছে। কথাটা আবার চাগিয়ে তোলে দুর্গানাথ, বলে, দেখো একবার চিন্তা করে। চিন্তা করেই তো দেখেছি।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
সস্মিত গাম্ভীর্যের সঙ্গে উত্তর দেয় অনন্তনাথ, বিয়েই যদি আমার সুখের কারণ হতো তবে ওই বউই বেঁচে থাকত। আমাকে দিয়ে সংসার ধর্ম করানো ভগবানের ইচ্ছে নয়। কিন্তু কিন্তু আবার কি? আমি যদি পুরুষ না হয়ে মেয়ে হতাম তাহলে আমাকে বিধবা হয়ে সংসারে থাকতে হতো। কেউ কি আমাকে আবার বিয়ের কথা বলতো? কিন্তু তার চেয়ে এ ভালো নয় কি?
দুর্গানাথ বুঝল বয়সে অনন্ত ছোট হলেও জ্ঞানে অনেক বড়। শ্রদ্ধা প্রীতির প্রতি অনুরাগে রঞ্জিত হয়ে পড়ল দুর্গানাথ। বুঝ দিতে এসে বুঝ পেয়ে গেল নিজে। অনন্তনাথের ঘনিষ্ঠ সঙ্গী হয়ে উঠল সেই থেকে। একটা মনের কথা বলতে হলে দৌড়ায় অমনি অনন্ত খুড়োর কাছে। বৈদ্যনাথের স্বপ্নের কথা ভাবতে ভাবতে কাশীপুর থেকে বাড়ি ফিরে এলো দুর্গানাথ। স্নান খাওয়া সেরে একটা ঘুম দিয়ে উঠতেই দেখে অনন্ত খুড়ো হাজির। হাতে একখানা মোটা হিন্দি বই, সার বচন, আর একখানা বাংলা চটি বই। দুর্গানাথ জিজ্ঞেস করল, ও কি বই গো, হিন্দি দেখছি যে? ধর্মগ্রন্থ, হিন্দি পড়া শিখছি। এই ধর্মপিপাসার জন্যেই তো ওকে অকুণ্ঠ শ্রদ্ধা দিতে পারে দুর্গানাথ। একলা পেয়ে স্বপ্নের সব কথা খুলে বললে, এই হলো ব্যাপার, এখন কি করি বলো? এখানে নয়, চলো পদ্মার ধারে যাই, অনন্তের কথা একটু অন্তরালে হবে। অনন্ত জিজ্ঞেস করল, ঘরে কম্বল আছে? কম্বলের ছোট আসন আছে, তাই হবে। পদ্মার নির্জন উপকূলে পবিত্র লোমাসনে মুখোমুখি হয়ে বসল দুজন। একজন ঈশ্বর সমাসন্ন, আর একজন ঈশ্বর সন্ধিৎসু। একজন অনন্য মনো অভিযাত্রী, আর একজন অকিঞ্চন মার্গভিক্ষুক। কথায় কথায় বেলা পড়ে এল। চৈত্র শেষের জলে ধোয়া ঝিরঝিরে হাওয়া এসে গায়ে লাগছে। খণ্ড মেঘের ছুরিত বাসে ফুটে উঠছে সন্ধ্যারানীর অলোকতায়িত চরণচিহ্ন। অনেক ঈশ্বরতত্ত্ব হল, শেষে আবার উঠল স্বপ্নাদেশের কথা। সব শুনে অনন্ত বললে, ঈশ্বর লাভিত অসুখ মুক্তির উপায়ে। তিনি হলেন সকল সুখের উৎসার। তার নৈকট্যে মন সুস্থ হয়, আবার দেহ সুস্থ হতে পারে। এসো নাম কীর্তন করা যাক। কীর্তন মানেই তাকে আহ্বান করা, নিজের মধ্যে তাকে নিমন্ত্রণ করা। তাকে গ্রহণ করলেই গ্রহবিগ্রহের গ্রন্থি মুক্তি। রাত্রে দুর্গানাথের বাড়িতে একসঙ্গে আহার করল দুজনে। খাওয়া দাওয়া সেরে অনন্তের সঙ্গে দুর্গানাথও বেরিয়ে পড়ল, হিমায়িতপুর যাবে। অনুকূলচন্দ্রকে না দেখলে মন মানছে না। বাড়ির মেয়েরা বললে, সারা রাত্রির গাড়িতে এসেছ, এখন বিশ্রাম করবে তা না কোথায় চললে? কিন্তু বাধা মানবে কে? মন যেখানে বাধা পড়েছে বিশ্রাম রয়েছে তারই মধ্যে। বিশ্রাম মানে তো আর শ্রমের বিরামই নয়, বিশ্রাম হচ্ছে আরাম, আরামের উৎসের সঙ্গে সম্যক শ্লিষ্ট হওয়া। রাস্তায় আস্তে আস্তে অনন্ত বললে, চলো এক কাজ করা যাক। আজ যোগেশ চৌধুরী বাড়িতে নেই, তার ঘর খালি, চলো সেখানে গিয়ে নিরিবিলিতে খুড়ো ভাইপো দুজনে আলাপ করি। আরও কিছু অন্তরের কথা আছে, আগে সেইটে হয়ে যাক, ঠাকুরের কাছে যেও কাল সকালে। যোগেশ চৌধুরী মানে কাশীপুরের যোগেশ চৌধুরী, যেমন ঠাকুরের তেমনি অনন্তেরও আবাল্যের বন্ধু। ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছুরই অবাধ অধিকার রয়েছে যোগেশের বাড়িতে।
রাত 2টো-2:30 পর্যন্ত সৎপ্রসঙ্গ চলল যোগেশের ঘরে বসে। নির্জনে নির্দ্বিধা হয়ে অন্তর বিনিময় করল দুজনে। প্রশস্ত রাজপথ সামনে পড়ে আছে দেখা যাচ্ছে। সরল প্রাণে সোজা কথায় জানিয়ে দিলে অনন্তনাথ, এখন শুধু রাস্তা ধরার পালা। সাধ্য তো সম্মুখেই রয়েছে, এখন শুধু সাধনা করবার পাঠ। সরণি ধরে এগিয়ে চলা শরণ্যের সান্নিধ্যে। মলয়ের চন্দনবাস এসে হৃদয় ছুঁয়ে গিয়েছিল, এবার ভরে উঠল তার অফুরান্ত সৌরভে। রোগের মধ্যেও অনেকটা সুস্থ বোধ করল দুর্গানাথ।
পদ্মার ধারে টিনের একখানা পাঁচতলা ঘর উঠেছে ঠাকুরের। বাড়িতে বড় থাকেন না, এই পাঁচতলাতেই এখন ওঠা বসা করছেন। এই কোলাহলহীন নির্জন কক্ষে একটার পর একটা বিনিদ্র রাত্রি কাটাচ্ছেন অনন্তকে নিয়ে। নামধ্যানের চরমোৎকর্ষের অনুশীলন করাচ্ছেন তাকে দিয়ে। সাধন জিজ্ঞাসার সহজ মীমাংসা দিচ্ছেন নিরলস হয়ে। চোখে ঘুম নেই, মনে বিরক্তি নেই। শান্তিজিৎ হয়ে জাগিয়ে রেখেছেন একটানা একখানা আত্মমুখী আমন্ত্রণ, জীবাণুরক্তির একখানা বিরামহীন বাসী। উদ্গ্রগ্রীব হয়ে রয়েছেন উৎপিপাসু চাতকের মতো। যেখানেই একটু মেঘ সমাবেশ, সেখানেই হাজির হচ্ছেন তরিব ব্যস্ততায়। যেখানে একটু প্রার্থনার বাড়িবিন্দুপাত, সেখানেই স্থিত হয়ে যাচ্ছেন প্রণয়ের প্রাজ্য প্রজুষ্টতায়। আজ ভোর হতে না হতেই পাঁচতলার বারান্দায় এসে দাঁড়িয়েছেন ঠাকুর। রাত্রে অনন্ত আসেনি, মনটা ফাঁকা ফাঁকা ঠেকছে। প্রতীক্ষা মুগ্ধ নেত্রে তাকিয়ে আছেন যেন কে আসবে। ওহো, এই তো এসেছে। আনন্দে মুখ উজ্জ্বল হয়ে উঠল। আর তর সইল না, আহ্বান জানাবার জন্যে ঝাঁপ দিয়ে নামলেন বারান্দা থেকে। দূরে দেখতে পেয়েছেন অনন্ত আর দুর্গানাথকে। দাদা এসেছেন, আসুন আসুন। আনন্দে জড়িয়ে ধরলেন দুর্গানাথকে। অভ্যর্থনা করে বাড়ির মধ্যে নিয়ে গেলেন মায়ের কাছে। মাকে প্রণাম করল দুর্গানাথ। মা আশীর্বাদ করে কুশল জিজ্ঞাসা করলেন। অনেক দিন পরে দেখা হয়েছে, মা না খাইয়ে ছাড়বেন না। রীতিমতো বন্দোবস্ত হল খাওয়ানোর জন্যে। যাবতীয় চর্ব, চুষ্য, লেহ আর পেয়, রসনাকর্ষী খাদ্যের পরিপূর্ণ পারস। খেতে বসে দুর্গানাথের আর বাক সরে না। এসব কি খেতে দিয়েছেন মা? একটু কাঁচা কলার কিংবা চুনো মাছের ঝোল দিয়ে এক মুঠো পুরনো সরু চালের ভাত, যার নিত্যপথ্য, তার জন্য এসব কি গুরুভোজ্যের আয়োজন করেছেন মা? খাবে কি? হতভম্ব হয়ে রইল দুর্গানাথ। দাদা বসুন। ঠাকুরের কথায় তবে চমক ভাঙে দুর্গানাথের। পাশেই জায়গা করা হয়েছে ঠাকুরের। অনুকূল যখন বলছে তখন আর ভয় কি? ওর আশ্রয় নেবারই তো আদেশ হয়েছে। আচমন করে খেতে বসল দুর্গানাথ। আহা, এমন রান্না যে কতদিন খাইনি। রসনা রসাল হয়ে উঠল সত্যি সত্যি। কিন্তু মোটা মোটা দেশি আউশের ভাতগুলোর দিকে তাকিয়ে মনটা দুর্বল হয়ে পড়ে দুর্গানাথের। পিটে গিয়ে বিদ্রোহ করবে না তো ওরা? আরে খেতে থাকুন, খেতে থাকুন, অত ভাববেন না, যা পাবেন তাই খাবেন। শালার খাওয়া দেখে ডরান কেন? খাওয়া ছাড়বেন না। মাকে ডাক দিয়ে বললেন, ওমা, দুর্গানাথদার পেটের ব্যারাম বলে নাকি খেতে ভয় করছে, পেটটা যদি ভালো হতো তো বাঁচত। মা বললেন, আমার একটা টোটকা জানা আছে, সকালে খালি পেটে খেতে হয়।
সকালে খালি পেটে ওষুধ খেতে হয়, তবে আর যাবেন কোথায়? রাত্রিরে চারটি খেয়ে এখানেই শুয়ে থাকবেন, সকালে উঠে ওষুধ খাবেন। মার যখন একটা জানা আছে। বাড়িতে ব্যারাম হলে লোকে জিজ্ঞেস করে কে দেখছে, ভগবান যে দেখছেন সে কথা যেন জানাই নেই। একজন ডাক্তারের নাম করলে তখন বলবে ও বৈদ্য ওষুধ দিচ্ছে, তখন আশ্বস্ত হয়। বৈদ্যনাথের ওপর বিশ্বাস নেই। বাতাসে কলাগাছ পড়ে আর ফকিরের কুদরাত বাড়ে। সংসারের জীবগুলো সব কেমন না আফিং খেয়ে ঢুলছে। দুধ জোগাচ্ছেন যে ভগবান, সেদিকে আর খেয়াল নেই। ওই অন্তরালটুকুই তার অন্তরের জিনিস। টোটকা খাওয়ানোর নাম করে ঠাকুর আটকালেন দুর্গানাথকে। একটা উপলক্ষ করে পৌঁছে দেবেন এবার লক্ষ্যে। রাত্রে খাওয়া দাওয়া করে একসঙ্গে পাঁচতলা ঘরে শুয়ে আর সকালে উঠে মায়ের কাছে গিয়ে ওষুধ খায়। ওষুধ মানে আতপ চাল ধোয়া খানিকটা জল আর একটু মধু। পাঁচতলা ঘরের আর একজন নিয়ত বাসিন্দা হয়ে উঠল তখন দুর্গানাথ। অনন্ত আগে থেকেই অনুকূল সহচর, যাকে ধরেছে তার শেষ না দেখে ছাড়বার লোক নয় ও। ওর একই সাধনা, ভগবানের ধরা ছোঁয়া চাই, তার সঙ্গে মিতালি হাওয়া চাই, নতুবা বেঁচে থাকাই মিছে। ভোজ্যের স্বাদ পাব না, শুধু ভোজবাজিই দেখে যাব তা হবে না। পরমপুরুষে পরিণত হওয়া চাই, অটল উন্নীত হওয়া চাই সেই সাক্ষাৎ ঈশ্বরে। সন্ধ্যের দিকে স্টিমার ঘাট দিয়ে বেরিয়ে ঠাকুর এলেন কিশোরী মোহনের বাড়িতে। সন্ধ্যের সময় এমনি রোজই আসেন। ঠাকুরকে না হলে আর কিশোরীর চলে না। কিশোরীতে না দেখলেও ঠাকুরের শান্তি নেই। কিশোরী এখন আর সেই মানুষ নেই, এখন সে পঙ্কহীন স্বচ্ছ স্রোত, ঈশ্বর পদপঙ্কজের মত্ত মধুপ। অন্তরে যা আছে তাই আসল। সোনার সঙ্গে খাদ মিশলেই সোনা নষ্ট হয় না, অ্যাসিডে ফেললেই আবার খাঁটি। ঈশ্বরানুরক্তির অ্যাসিডে এসে পড়ো, ক্লেদ খাদ সব উবে যাবে। সিংহ শিশুকে শেয়ালের দলে মিশিয়ে দিলেই কি আর শেয়াল হয়ে গেল? সিংহের ডাক শুনলেই আবার গর্জে উঠবে। কিশোরীমোহন জাগবে না? কিশোরীমোহনের হৃদয়ে যে ছিল মদনমোহনের আসন, মদনমোহন বসলেই যে মদ মদনকে জায়গা ছেড়ে দিতে হবে। সেদিন ঠাকুরের জন্যে নতুন গড়গড়া কিনে এনেছে কিশোরী। নতুন গড়গড়া করে বিষ্ণুপুরী বালাখানা সেজে দিলে ঠাকুরকে। একটা টান দিতেই নেশা লেগে গেল ঠাকুরের। এ নেশা তামাকের নয়, এ নেশা নামের। বিষ্ণুপুরী তামাক শুনেই অমন হল নাকি ঠাকুরের? বিষ্ণু শব্দেই বিষ্ণু ভাব। কেমন যেন ভাবাবিষ্ট হয়ে রইলেন ঠাকুর। মিনিট কয়েক গেল, হঠাৎ হুঙ্কার দিয়ে উঠলেন, ডাক্তার, কীর্তন। পালপাড়া, ঘোষপাড়া, মিস্ত্রিপাড়া, বুনোপাড়া থেকে লোক হাজির হল তক্ষুনি। ঠাকুর বারান্দা থেকে ঝাঁপ দিয়ে নেমে পড়লেন উঠোনে। ৬-৭খানা খোলের মুখে চাঁটি পড়ে গেল সঙ্গে সঙ্গে।
স্থির মিলিতনেত্র হয়ে মাঝখানে দাঁড়ালেন ঠাকুর। মেলার মধ্যমণি হলেন। সপ্তর্ষির কেন্দ্র যেমন ধ্রুবতারা। খোলের আয়োজনী আওয়াজ থামল। অদ্ভুত ছন্দে ধীরে ধীরে শূন্যে উঠল বাহু দুইখানি। সমস্ত শরীর দুলে উঠল। ভঙ্গে ভঙ্গে নৃত্যময় হয়ে উঠল ভাবকোমল দেহবল্লরী। দৃষ্টিতে তখনও সেই ভাব সঙ্গমের অভিসার। দুলতে দুলতে হাত বাড়িয়ে দিয়ে গান ধরে দিলেন ঠাকুর। রাধা গোবিন্দ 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 বলে সদা ডাকরে, রাধা গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে।
নিজের রচিত গান গাইতে গাইতে অশ্রুধারা নেমে এলো চোখ দিয়ে, ভাবে যেন তরলিত হয়ে এলো তনু। দুর্গানাথের এক কাঁধে হাত রেখে টাল সামলাতে লাগলেন ঠাকুর। আরেক পাশে এসে দাঁড়াল অনন্তনাথ। ঠাকুরের নৃত্যের সে কি অপরূপ ভঙ্গি! বাঁ হাতটা দুর্গানাথের কাঁধে আর ডান হাতটা কীর্তনের তালে তালে এগিয়ে দিচ্ছেন শূন্যে তুলে। সোনার হাত দিয়ে যেন অমৃত সিঞ্চন করছেন। নৃত্যে নৃত্যে আঙিনা পরিক্রমণ করছেন। চরণক্ষেপের ছন্দে যেন ধরা পড়ে রয়েছে বিশ্বের সেরা সৌন্দর্য, শ্রেষ্ঠ কলার সর্বোত্তম স্ফূর্তি। যেমন ঠাকুর তেমন অনন্ত। ঠাকুরের মতোই ভাবন্মত্ত হয়েছে অনন্তনাথ। একদিকে গৌর, আরেকদিকে যেন নিতাই, চন্দ্র আর চন্দ্রের শোভা। আর কিশোরী, কিশোরী দুয়ারকি দিচ্ছে আর কাঁদছে। রাধা গোবিন্দের চরণ স্মরণ করে আনন্দাশ্রু ফেলছে কিশোরী। এক কলির পর আরেক কলি ধরলেন ঠাকুর। ছাড়রে মন ঠগ চাতুরি, বল হরি হরি হরি, রাধা গোবিন্দ গোবিন্দ বলে সদা ডাকরে। কিশোরী আখর দিয়ে ওঠে, রাধা গোবিন্দ গোবিন্দ বলে সদা নাচরে। নাচো বলেই উদ্দণ্ড হয়ে নেচে ওঠে কিশোরী মোহন। ঊর্ধ্ববাহু নৃত্য আরম্ভ হয়ে গেল সঙ্গে সঙ্গে। নৃত্যে, বাদ্যে আর গীতে দুলতে থাকে যেন উঠোনখানা। কিশোরীর অঙ্গন হয়ে উঠল দ্বিতীয় শ্রীবাস অঙ্গন। আর কিশোরীর সেই শ্রীবাস আবেশ, কিশোরী নিজে নাচে, আবার ঠাকুরের নৃত্য দেখে, উন্মত্ত হয়েছে, আবার উপভোগও করছে। ধ্রুবার পর আবার পদ আরম্ভ হল। উত্তাল জলদ থেমে মন্থর গমকে নেমে এলো সুর। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে কররে নেশা, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে। আবার তাণ্ডব নৃত্য আরম্ভ হল। বোল হল পতিত পাবন নাম রাধা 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 বল। নাচতে নাচতে আবার সেই লোমাঞ্চ দেখা দিল ঠাকুরের। রাধা বলতে বলতে রাধা স্তরে উঠেছে মন। দেহের রোম, মাথার চুল সব খাড়া হয়ে উঠল। মাথার চুলগুলো যেন শক্ত তারের তৈরি। ব্যোমকেশ হলেন ঠাকুর। মুখ চোখ দিয়ে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। সমস্ত শরীরে আবার সেই পেশিক নৃত্য, সেই নামস্পন্দন, নাম সাগরের সেই বিচি আন্দোলন। ধীরে ধীরে আবার স্তব্ধ হল সমুদ্র। নিথর নিস্পন্দ হয়ে পড়ে গেলেন মাটিতে। অজপা নামের নাম কেন্দ্রে পৌঁছে মহাসমাধিস্থ হয়েছেন ঠাকুর। আগে একবার লোকে দেখেছে, এবার তত ব্যস্ত হল না। নাম চালাতে লাগল অবিরাম, পতিত পাবন নাম রাধা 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 বল।
সমাধি অবস্থায় বাণী হচ্ছে, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ কার? এটা ভাব না বুজরুকি তাই স্থির করা গেল না। এখন ওর কথা শুনছে কে? তার চাইতে দেখা যাক সত্যি সত্যিই হুঁশ আছে কি না, ভূতাবেশ না ঈশ্বরাবেশ, তাই আগে ঠিক হোক। রামকৃষ্ণর সমাধি হয়েছে, জিভের ওপর চিনি ছিটিয়ে দিয়েছে লোকে। দেখা যাক জল কাটে কিনা, দেখা যাক প্রাণ কোনখানে, ঈশ্বরে না শরীরে। বাতাস লেগে ধুলোর মতো ফুরফুর করে উড়ে গেল চিনি। জিভের জৈবক্রিয়া উত্তেজিত হল না চিনির স্পর্শে। অবিশ্বাসীর হাতে পরীক্ষা দিচ্ছেন ঠাকুর। পায়ে আলপিন ফুটিয়ে দিলে একজন, মাটির ভিতর যেমন ঢুকে গেল, রক্তমোক্ষণ হল না এক বিন্দুও। জ্বলন্ত অঙ্গার এনে ছুঁয়ে ধরল একজন, তেমনি নিশ্চল দেহ, তেমনি নিরুৎপীড়িত ভাব, মহাভাবের কথা তেমনি বলে যাচ্ছেন। প্রায় এক ঘণ্টা গেল। চৈতন্য ফিরে আসতেই বললেন, জল, জল খাব। কিশোরী জল আনল। উঠে বসে জল খেলেন ঠাকুর। নিত্য চৈতন্যের ধাম থেকে চেতনা ফিরে এলো পিণ্ডধামে। কিন্তু যে পিণ্ডে ব্রহ্মাণ্ড সদ্ভাব, সে পিণ্ড কি আর পিণ্ড? যে চৈতন্য নিখিল চৈতন্য, সে কি আর বিশেষ? বিশেষ হয়েও সে নির্বিশেষ, দেহস্থ হয়েও সে কুটস্থ। সমাধি যখন ভঙ্গ হল, রাত্রি তখন প্রায় 2টো। সেই রাত্রে খই মুড়কি বাতাসা দিয়ে হরিলুট হল। বাড়িতে ফিরতে রাত হল প্রায় 3টে। ঠাকুরের স্পর্শে আবার নেশা লেগে গেল দুর্গানাথের, ঈশ্বর প্রণয়ের নেশা। ঈশ্বর কথা ছাড়া অন্য কথা যেন আর ভালো লাগে না। বৈরাগ্যের বীজ বোনা হয়ে গিয়েছে যেন অন্তরে অন্তরে। বৈরাগ্য মানেই ঈশ্বরানুরাগ। সকালে উঠে ঠাকুরকে বললে, দীক্ষা তো নিয়েছি অনেক দিন, কিন্তু আরাম পাচ্ছি না কেন যেন। ভালো করে সাধন ভজন একটু শিখিয়ে দাও, করি। কি যেন একটা ফাঁক রয়ে গিয়েছে মনে, কোথায় যেন রয়ে গিয়েছে একটা চাই চাই। জাগ্রত মন্ত্রে দীক্ষা নিলেই সব ঠিক হয়ে যাবে, ঠাকুর বললেন। মন্ত্র তো শব্দ মাত্র, মন্ত্রের দ্রষ্টা চাই, শব্দের সিদ্ধ শ্রোতা হওয়া চাই। যে সিদ্ধ নয় সে সিদ্ধি দেবে কেমন করে? যে আনন্দময় সেই আনন্দ দিতে পারে, যে নিত্য সুখাকর সেই সুখদ। আলো কোথায় পাওয়া যায়? না অগ্নির কাছে, জ্ঞান জ্ঞানীর কাছে, ধন ধনীর কাছে। ভগবান কোথায় মিলবে? ভগবান মেলে ভগবানেরই কাছে। তিনিই তার সন্ধান, তিনিই তার স্বরূপ। জলে পদ্ম হয়, কিন্তু পদ্ম থেকে জল হয় না। কিন্তু বিষ্ণুর পাদপদ্ম থেকে বেরিয়েছে গঙ্গা। ঈশ্বরকে পেলেই সব পাওয়া হয়। আর এই ঈশ্বর লাভিত মানুষ জীবনের লক্ষ্য। এই সাধনাই সাধনা, অন্য সাধনা প্রবঞ্চনা, এই কর্ম, অন্যগুলো কৈতব।
দুর্গানাথ বললে, তুমি তবে আমার মন্তরকে জাগিয়ে দাও। জাগ্রতের কাছে আসুন, জাগবে বই কি। মৃদু হাসতে লাগলেন ঠাকুর। না, কি বলেন, জাগবে না? বয়সে দুর্গানাথ 7 বছরের বড়। ঠাকুর ডাকেন দুর্গানাথ দা বলে, দুর্গানাথ ডাকে অনুকূল ভাই বলে।
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।